অধীর অপেক্ষায় থাকার পর অবশেষে অনেক কাঠখড় পুড়ে এস একটা লিস্ট বের করল অফ ক্যান্ডিডেটস মানে যারা কলঙ্কিত যারা টাকা পয়সা দিয়ে পাশ করেছে টাকা পয়সা না দিলে তৃণমূল এর সঙ্গে সম্পর্ক না থাকলে তারা পাশ তো করতেই পারতো না এবং কত টাকা দিয়েছে কাকে দিয়েছে সেটা এখনো জানা যায়নি তবে আমি একটা অন্য কারণে আপনাদের সামনে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুর বলেই যে রেখেছ বাঙালি করে মানুষ করণি আর এই যে মুখ্যমন্ত্রী এখন কিছুদিন ধরে বাঙালি এবং বাংলার অস্মিতা নিয়ে নাচানাচি করছেন আমরা একেবারে সারেন্ডার করছি সত্যি সত্যি তৃণমূলের মতন বাঙালি প্রেমী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মতন বাঙালি অস্মিতার প্রতীক সত্যি তুলে ধরা খুব মুশকিল আপনি কয়েকটা নাম আমি শুধু পড়ে শোনাচ্ছি এসএসসির টেন্টেড লিস্টের থেকে কয়েকটা নাম শুধু কয়েকটা নাম এমনিতে তো একটা লিস্ট বেরিয়েছে আরও লিস্ট বেরোবে না আমরা জানি না শুনুন রোশনারা বেগম হামিদুর রহমান এমএলএ তার মেয়ে এরা টেন্টেড এরা কলঙ্কিত অঙ্কিতা অধিকারী এক্স তৃণমূল মিনিস্টার তার মেয়ে অজয় মাজি তৃণমূলের রিজিনাল প্রেসিডেন্ট মানে আঞ্চলিক প্রেসিডেন্ট আর কি কুহেলি ঘোষ তৃণমূল কাউন্সিলর বাঙালি তো বটেই প্রিয়াঙ্কা মন্ডল আরেকজন তৃণমূল কাউন্সিলর সাহিনা সুলতানা তৃণমূলের ইউথ লিডার শম্পা ঘোষ সে আবার পুত্রবধূ মানে পুত্রবধুর প্রতিও কত আদর যত্নে পুত্রবধূ থাকে শুধু এখানে বাঙালি অস্মিতা নয় এই যে লোকজন বলে যে বধূ অত্যাচার হয় বধূ নির্যাতন হয় এখানে বধুর প্রতি কত ভাব ভালোবাসা দেখুন শম্পা ঘোষ টেন্টেড ক্যান্ডিডেট তৃণমূল এমএলএ বিভাস মল্লিক তৃণমূল নেতা সন্তোষী মালিক বিভাস মল্লিকের বউ মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে টাকা পয়সা দিয়ে তারা একেবারে এসএসসি সাকসেসফুল ক্যান্ডিডেট এবং এরা তো মানে একে একেবারে বলা বাহুল্য যে মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জির আত্মীয় স্বজন বড় নেতা মেজ নেতা সেজন্য নেতার আত্মীয় স্বজন না হলে এরা জন্মেও এসএসসি পাশ করতে পারত না সেই জন্য আমি বললাম আগেই না বাওয়ালি অস্মিতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গর মুখ্যমন্ত্রী এবং সত্যি সত্যি এগিয়ে বাংলা এই এইরকম কোয়ালিফিকেশানে এইরকম আত্মীয় স্বজন থাকলেই না এসএসসি ক্যান্ডিডেট হওয়া যায় এসএসসি সাকসেসফুল ক্যান্ডিডেট ঢোকার যাই হোক তাতে কী যায় আসে বলুন চলে গেছে সাত বছর আট বছর ধরে পড়াশুনো করিয়ে তারপরে শিক্ষক নাম ঘুষে গিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আমরা অনেকদিন আগেই বলেছিলাম এর এই যে কাকড় এবং চাল এটাকে আলাদা করার কথা ও শিট গুলিয়ে দেওয়া হয়েছে এবং সেটা করা হয়েছে একটা নির্দিষ্ট সিস্টেমকে প্রশাসনিক যে দুর্নীতি সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরাই বিরোধিতা করেছি আজকে টেন্টেড নন টেন্টেডদের যে লিস্ট বেরিয়েছে আমরা সামনে দেখতে পাচ্ছি সেই লিস্টে তার প্রতিধ্বনি আমরা যা বলেছিলাম তাই চলছে প্রত্যেকটি জায়গাতে প্রশাসনিক দুর্নীতি এবং তৃণমূল সরকারের সেই দুর্নীতি ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা এবং যেমন সরকারের যারা কর্তা ব্যক্তি তারা এখান থেকে পয়সা নিটেছেন না সাধারণ মানুষের মেধা প্রতারিত হয়েছে আমরাই বিরোধিতা করছি আজকে এই লিস্ট বা এই তালিকা দুর্নীতিগ্রস্তদের সম্বন্ধে আমার আমরা বিরোধী পক্ষ হিসেবে ভারতীয় জনতা পার্টি যা বলে গেছিলাম সেটাকে সামনে এনেছি আমাদের এই দুর্নীতির গোড়া অবধি পৌঁছতে হবে এবং আমরা মনে করি যে সব তদন্তকারী সংস্থা আছেন মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে তারা দোষীদের সাজা দেবেন এবং যারা দোষ করেননি যারা এতদিন ধরে নিজেদের চাকরিটা পেয়েছেন তারা নির্দিষ্ট তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে আর এই চ্যানেলটা আমরা নতুন চালু করেছি তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি দেখা হচ্ছে পরে ভিডিওতে